এক শোরুমে সব বাজেটের গাড়ি থাকবে। কি বিশ্বাস হয় না? বিশ্বাস হইব যখন দেখাবো। এই দেখেন সানরুফ মুন্ডু সহ নোহা, এই পাশে আছে ওয়ান ডোর পাওয়ার, এই পাশে আছে আবার হান্ড্রেড টেন পনেরোশো, এই যে আছে দুই হাজার একের মডেল ভাই, দাম কত? পাঁচ লাখ না, তার অনেক নিচে। আয় না না ভিতরে আয়, ভিতরে আয়। আরো আছে। এই দেখেন দুই হাজার তেরোর মডেল, কত জানেন? চার লাখ না, তারও নিচে। এই পাশে আছে স্টারলেট সলিড, এদিকে আসেন। এই যে আবার পনেরোশো সিসি। এই যে আছে নিশান টিডা, নিশান টিডা ভাই, এই গাড়ি দেখার পরে আর রেখে যাবেন না, এত ফ্রেশ। এই যে এদিকে আছে সেভেন সিটের গাড়ি, পাঁচ সিটের দামে দেবো ইনশাল্লাহ। আসেন ভিতরে দেখেন, এই সিরিয়াল পুরোটাই বেশিরভাগই সেভেন সিট। এই পাশে একটু ঘুরান, হিউজ পরিমাণ কালেকশন আছে। এখন এই গাড়িগুলো কোথায় আসলে পাবেন চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
ভাইয়া?
হ্যাঁ
আজকে কি সব বাজেটের গাড়ি আছে তো?
ইনশাআল্লাহ কার রুম থেকে কেউ খালি হাতে ফিরবে না ইনশাআল্লাহ, কথা দিলাম।
ভাইয়া নতুন বছর উপলক্ষে কয়টা গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি?
নাম ট্রান্সফার তো ইনশাআল্লাহ থাকবে। মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, টু সানরুফের গাড়ি, কাগজ।
এটা কি রোডোরা?
হ্যাঁ, এটা টয়োটা রোড টোরা, ওনার সেন্ট্রাল এসি, এটা নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে।
হ্যাঁ, প্রাইস কত?
এটার দাম চাচ্ছি আমরা আট লক্ষ নব্বই হাজার টাকা।
পাশে
হ্যাঁ, এটা হলো টয়োটা রাম গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় registration, one door power, sky blue colour, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
আছে হান্ড্রেড ওয়াগান,
এবার দেখাবো হান্ড্রেড ওয়াগান, দুই হাজার একের মডেল, মানে last model, first party smart কার্ডের মালিক, নাইনটি সিলিন্ডার গ্যাস করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, এসি ইঞ্জিন ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
হুম, last model, হুম,
গাড়ি নিবে আর চালাবে, চারটা টায়ার নতুন অবস্থা আছে, অ্যালোরিং গুলো first class condition.
C N G করা, ninety litre.
হ্যাঁ, C N G ninety cylinder, হ্যাঁ নাইনটি লিটার, এবং গাড়ি নিবে আর চালাবে, দুই টাকার কোনো কাজ নাই।
এটা প্রাইস
এটার প্রাইস চাচ্ছি মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
চার লক্ষ তিরিশ। আচ্ছা আচ্ছা, পিছনে আছে আবার দুই হাজার তেরো মডেল না ভাই?
হ্যাঁ, দুই হাজার তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, গাড়ি চলছে মাত্র তিরিশ হাজার কিলো, মাত্র মাত্র তিরিশ হাজার কিলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ, তিরিশ হাজার। হুম,
ঠিক আছে, যে ভদ্রলোকের গাড়ি, উনি থাকে সুইজারল্যান্ড প্রবাসী, ঠিক আছে, উনি গাড়িটা কিনছিল দেশে বছরে, মানে বছরে একবার দুইবার করে আসে, এক মাস দুই মাস থেকে আবার চলে যায়, আর সারা বছর পড়াই থাকতো গাড়িটা।
প্রাইস
এটার প্রাইস চাচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজ এক বছর দুই বছর ওকে।
Tata in Tata Indigo.
Tata Indigo.
আচ্ছা, এই পাশে আছে,
এবার দেখাবো স্টার সলিল নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা all option auto, first party smart কার্ডের মালিক, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, এসি ইঞ্জিন ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, এবং কালারটাও white pearl colour, sixty cylinder gas করা আছে।
হুম, এটা প্রাইস
এটার প্রাইস চাচ্ছি মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এবার দেখাবো একটা হান্ড্রেড ইলেভেন, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ডবল ইয়ার ব্যাগের গাড়ি,
এটা প্রাইস?
এটা এগুলা সব বাইকের দামে ভাই, এগুলা সবই বাইকের দামে।
জি ইনশাল্লাহ।
এটা হ্যাঁ, এটার দাম হলো পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন আছে, কি গাড়ি লাগবে চলে আসেন কার হোমসে।
হ্যাঁ, সব রকমের যে কোনো বাজেটে গাড়ি কিনবেন ইনশাল্লাহ, মানে সাড়ে তিন লাখ টাকার থেকে আমাদের আজকের লাইফে শুরু, ঠিক আছে?
আজকে এই পর্যন্তই, সাড়ে তিন লক্ষ টাকা থেকে শুরু।
সাড়ে তিন লাখ টাকা তো শুরু, মানে পনেরো লাখ বিশ লাখ টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, চলে আসতে হবে কার হোমসে গাড়িগুলো দেখতে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।